বন্ধুরা সবাই ভালো আছেন তো? আজ আমার এই ভিডিওতে থাকছে মন ভালো করে দেওয়া এক প্রাকৃতিক সৌন্দর্যের দুনিয়া, যার নৈসর্গিক দৃশ্য সব কিছুকে ভুলিয়ে দেবে। দেখুন, আমরা অনেকেই সিকিমে সিল্ক রুট ভ্রমণ করে এসেছি। ওখানে দেখেছি এক অনিন্দ্য সুন্দর জিগজ্যাগ রোড। ঠিক ততখানি আরেকখানা জিগজ্যাগ রোড দেখতে পাবেন আপনারা। সিল্ক রুটে আমরা জিগজ্যাগ রোডের সঙ্গে আমাদের যেটা এক্সট্রা পাওনা থাকে সেটা হলো ওখানকার বরফ দেখা। কিন্তু এই ঝাড়খণ্ডের এই জিগজ্যাগ রোড, এখানে আপনারা বরফ পাবেন না, কিন্তু এই প্রাকৃতিক রূপ যে কোনো জায়গার সাথে অনায়াসে টক্কর দেবে এমন সৌন্দর্য তার। চারিদিকে সবুজের সংহারের মাঝে দেখবেন পাহাড়ের মধ্যে আঁকাবাঁকা রাস্তায় চলে গেছে। যে জায়গাটার কথা বলছি সে জায়গাটার নাম হচ্ছে patratu valley. এর সাথে আরেক উপরি পাওনা patratu dam, যেখানে বোটে করে জলের মধ্যে ভ্রমণের ব্যবস্থা আছে। এছাড়াও কাশ্মীরের ডাল লেকে যেরকম শিকারা চলে, সেরকম শিকারারও এখানে ব্যবস্থা আছে। তাহলে চলুন আজ দেখে নিই patratu valley. Patratu valley তো দেখাবোই, তার আগে যাওয়ার রাস্তার সুন্দর দৃশ্য দেখুন, অসাধারণ সুন্দর দৃশ্য patratu valley যাওয়ার রাস্তা। অসামান্য রাস্তা, দুদিকে জঙ্গল, মধ্যিখান দিয়ে রাস্তা। patratu valley আসতে হলে আসতে হবে ঝাড়খণ্ডের রাঁচিতে। আমাদের দেশে যেরকম অনেক জায়গা খুব জনপ্রিয়তা লাভ করেছে, হয়তো ঝাড়খণ্ড এখনও সেরকমভাবে উন্মুক্ত হয়নি, কিন্তু ঝাড়খণ্ডে এত সুন্দর সুন্দর জায়গা আছে যা ভ্রমণ পিপাসুদের কাছে এক আকর্ষণীয় গন্তব্যস্থান হিসাবে গণ্য হতে চলেছে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য নিয়ে ঝাড়খণ্ড হাজির হয়েছে ভ্রমণ পিপাসুদের কাছে। এবার কথা হচ্ছে রাঁচি আপনারা আসবেন কিভাবে? দেখুন, রাঁচি আসার জন্য আমাদের দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক ট্রেন আছে, যে ট্রেনগুলো সরাসরি রাঁচি আসে। যারা কলকাতার দিক থেকে বা পশ্চিমবঙ্গের দিক থেকে যাবেন তাদের হাওড়া থেকে অনেক ট্রেন পেয়ে যাবেন রাঁচি যাওয়ার। আমার মতে সবথেকে ভালো হয় আপনারা যদি রাতের হাওড়া থেকে ক্রিয়াযোগা এক্সপ্রেস ধরতে পারেন। এই ট্রেনটা পরের দিন ভোরবেলা রাঁচি পৌঁছে দেবে। আর যারা ফ্লাইটে আসবেন তারা তো সরাসরি ফ্লাইটে রাঁচি চলে আসতে পারেন। দেখুন সিনারি, উফ, অসম্ভব সুন্দর, অসম্ভব, অসাধারণ, অসাধারণ সিনারি।
এখানটা কি আছে?
patratu valley, দূরে ড্যাম, লেক, এই জিগজ্যাগ রোড, যেটা সিকিমের সিল্ক রুটে গেলে দেখা যায়। এবার তো রাঁচি এলেন, রাঁচি এসে এবার আপনারা থাকবেন কোথায়? দেখুন, স্টেশন থেকে বেরিয়ে যেদিকে উড়ালপুলটা চলে গেছে ওইদিকে আপনারা তাকাবেন, দেখবেন ওদিকে অজস্র হোটেল। আপনাদের স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স, মানে 5 মিনিটের হাঁটা পথেই আপনারা হোটেল পেয়ে যাবেন। ওইখানে একটা জায়গা আছে গুরুদ্বারা গলি। গুরুদ্বারা গলির ভিতরে দেখবেন প্রচুর হোটেল। এখানে আপনাদের সুবিধা মতন সব রকম আধুনিক সুবিধাযুক্ত বিভিন্ন দামের বিভিন্ন মানের হোটেল আপনারা পেয়ে যাবেন। কেন আমি এই জায়গাটা থাকতে বলছি, এর কারণ হচ্ছে আপনাদের যখন যাওয়ার ট্রেন থাকবে আপনাদের কিন্তু তাড়াহুড়ো করে ওই দিনকে বেরোতে হবে না। ঠিক সময় হাতে নিয়ে বা হিসাব মতন আপনারা বেরিয়ে রিক্সা করে বা আপনারা হেঁটেও চলে যেতে পারেন স্টেশনে। এবার আপনারা রাঁচি এলেন, রাঁচি এসে যদি ভোরবেলা রাঁচি পৌঁছান তাহলে আপনারা ওই সামনেই হোটেল নিয়ে আপনারা ফ্রেশ হয়ে নিন। ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে আপনারা একটা অটো বা গাড়ি ভাড়া করে আপনারা চলে যেতে পারেন ঝাড়খণ্ডের সিল্ক রুট patratu valley দেখতে। দেখুন, যেহেতু রাঁচি স্টেশন থেকে জায়গাটা বেশ অনেকটা দূরে, সেহেতু আমি বলবো যে আপনারা একটা গাড়ি ভাড়া করে নিন। কারণ আশা করছি আপনারা শুধু patratu valley দেখতে যাবেন না, সাথে ওই দিনকে আরও যেসব দ্রষ্টব্য স্থানগুলো থাকবে রাস্তায় সেগুলো আপনারা দর্শন করে নেবেন। গাড়িতে যেতে যেতে ঝাড়খণ্ডের নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে, দুপাশে জঙ্গল, মধ্যিখান থেকে রাস্তা, এরকম সিনারি দেখতে দেখতে আপনারা পৌঁছে যাবেন পাত্রাতু ভ্যালিতে। আপনারা অনুভব করবেন যে ঝাড়খণ্ড কত পাল্টে গেছে, রাস্তাঘাট পুরো মাখনের মতন একদম, গাড়িও সেরকমভাবে ছুটবে। প্রকৃতি যে তার অপার সৌন্দর্য ঝাড়খণ্ডের উপরে পুরো ঢেলে দিয়েছে তার সাক্ষী হবেন আপনারা। যেই রাস্তা থেকে আপনারা এই patratu valley এসছেন বা ফিরে যাবেন, patratu ভ্যালির ওপর থেকে সেই রাস্তাটা আপনারা অনুভব করুন।
যারা সিকিমের সিল্ক রুট ঘুরে এসছেন তাদের ওই সিল্ক রুটের কথা এইখান থেকে মনে পড়বে। ওই সিল্ক রুটে চারপাশে পাহাড়ে কিন্তু বরফ ছিল, কিন্তু এইখানে আপনারা সেই বরফ পাবেন না, কিন্তু তার পরিবর্তে পাবেন সবুজের সমাহার। ওপর থেকে দেখুন চারপাশে সবুজ, দূরে পাত্রাতু ড্যাম, আর তার মধ্যিখানে এই আঁকাবাঁকা রাস্তা। অপার বিস্ময়ে শুধু তাকিয়ে থাকতে হবে। এটা হচ্ছে patratu dam, patratu valley সঙ্গে patratu dam. ভ্যালি থেকে নেমে আসতে হয় নিচে। বিরাট বড় জায়গা নিয়ে ড্যাম। এখানে স্পিড বোটে করে ঘোরার অপশান আছে। দেখুন এই ভ্যালি, মধ্যিখানে এক অনন্য সুন্দর ড্যাম। এইসব যাচ্ছে স্পিড বোটে করে, সব দাঁড়িয়ে আছে এখানে স্পিড বোটগুলো। দারুণ দৃশ্য, দারুণ লাগছে দেখতে। চারপাশের সিনিক বিউটি, মধ্যিখানে লেক, প্রচুর স্পিড বোট এখানে ঘোরাঘুরি করছে।
এখানে শিকারা আছে, শিকারা ঘোরার চার্জ হলো পাঁচজনে 600 টাকা, আর স্পিড বোট পাঁচজনে 1000 টাকা। শিকারাও ঘুরছে আর স্পিড বোটও ঘুরছে, যেরকম ইচ্ছা সেরকমভাবে ঘোরা যাবে এখানে। 600 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, একটুখানি।
বন্ধুরা, আশা করব আমার এই নতুন ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে একটু লাইক করে দেবেন আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দেবেন। এতে কী হবে, আমি আরও উৎসাহিত হয়ে আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।